এসব কথা আমাকে বলো না, আমার শুনতে ভালো লাগছে না। আমি ওকে বলে এসেছি, ও ডাকলে আমি আর যেতে পারবো না।
যতই তুই মুখে বলিস আসমান, ওই মেয়ে কিন্তু তোকে ছাড়বে না। আর আমারও মনে হয় তুই মনে মনে ভয় পেয়ে ওকে তাড়িয়ে দিয়েছিস, তুই তুই ওর কাছে হেরে যাচ্ছিলিস।
কি বলতে চাইছো তুমি বলো তো?
যা বলতে চাইছি তুই ঠিকই বুঝতে পারছিস, আমার অভিজ্ঞতার দাম নেই। চলো বাড়ি যাওয়া যাক, তবে বাড়ি গিয়ে আবার এসব কথা নিয়ে আলোচনা করতে যেও না।
না না, তাই জন্য তো এখানে অপেক্ষা করছিলাম। বাড়িতে এসব আলোচনা করলে তোমার দ্বিতীয় স্ত্রীর মাথা একেবারে এলোমেলো হয়ে যাবে, সেসব চাই না আমি।
আচ্ছা ভালো কথা, ওই মেয়েটি তোতা, ওর ফোন নাম্বারটা আমাকে একটু দিয়ে রেখো তো।
কেন, তোতার ফোন নাম্বার নিয়ে তুমি কি করবে?
নম্বর যখন তোমার কাছে আছে, আমায় দিতে কোনো অসুবিধে আছে কি?
ঠিক আছে দিয়ে দেবো, কিন্তু কেন বলো তো?
একটু কথা বলতাম।
দেখো তুমি যাই বলো আমাকে নিয়ে কোনো কথা বলবে না।
তোমায় নিয়ে কেন কথা বলতে যাব? আমি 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 বলবো, আমি তাকে, আরে বাবা একটা ভদ্র ঘরের মেয়ে আমাদের বাড়িতে এলো, আর তোমার তোমার মা তাকে যেভাবে,
কি বললে আবার কথাটা?
আমার স্ত্রী আমার স্ত্রী আমার স্ত্রী তাকে যেভাবে অপমান করলো সেটা তো ঠিক করেনি, তাই আমি তাকে ফোন করে কথা বলতে চাই। তার নম্বরটা আমাকে দিয়ে রাখো, কেমন?
ওই মেয়েটার সঙ্গে তোমার প্রাক্তন স্ত্রীর ছেলের বিয়ে ঠিক হয়েছিল, যে ওকে বিয়েটা করেনি, কারণ ছেলেটার ধারণা হয়েছে আমি তোতাকে কিডন্যাপ করে ওর চূড়ান্ত ক্ষতি করেছি। কিন্তু ও জানে না যে আসমানের মেয়েদের প্রতি কোনো লোভ নেই। আমি কাজটা করেছিলাম একজনকে শাস্তি দেওয়ার জন্য।
মাথা ঠান্ডা করো আসমান, সব কাজ ভেবে চিন্তে করতে হয়। নিজের আঘাত থেকে বড় করে দেখো না, তোমার থেকেও বেশি আঘাত কেউ পেয়ে থাকতেই পারে, কেমন? ওসব চিন্তা করো না, তুমি এখন ঠান্ডা মাথা আমার সঙ্গে বাড়ি চল, চল।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।